আসসালামু আলাইকুম, নতুন আরও একটি স্মার্ট ব্যান্ডে আপনাদের সবাইকে স্বাগতম। এতদিনে আমি smart watch দেখিয়েছি আপনাদেরকে, তো আজকে আমি ভিডিও করতে যাচ্ছি কি কি smart band আছে আমাদের কাছে। তো সকল smart band দেখিয়ে দিব এবং প্রাইসটা সহকারে আমি আপনাদেরকে জানিয়ে দিব। আপনাদের যেইটা বেশি পছন্দ ফুল একটা রিভিউ দেখে সেই স্মার্ট ব্যান্ডই ক্রয় করে নিতে পারবেন। তো আমরা প্রথমে দেখব হুয়াওয়ে ব্যান্ড 9, এই যেটা, এটার বর্তমান প্রাইস হচ্ছে 5100 টাকা। অ্যামোলেড ডিসপ্লে প্লাস ডান পাশে একটা বাটন আছে এবং 5 ATM waterproof. আপনি এটা হাতে পরে সুইমিং করতে পারবেন, বৃষ্টিতে ভিজতে পারবেন, কোনো প্রবলেম হবে না। পরবর্তীতে আমরা দেখব Xiaomi smart band 9, এটা বর্তমান প্রাইস হচ্ছে 5300 টাকা। AMOLED plus always on display এবং ফুল ওয়াটারপ্রুফ, আপনি হাতে পরেও সুইমিং করতে পারবেন, এটাও কিন্তু খুবই চমৎকার। পরে দেখব Xiaomi Band 8, এটা হচ্ছে 8 আর এটা হচ্ছে 9। এটা ওল্ড ভার্সন আর এটা আপডেট ভার্সন। ওল্ড ভার্সনের প্রাইস হচ্ছে 4350 টাকা। অ্যামোলেড অলওয়েজ অন এবং ফুল ওয়াটারপ্রুফ আছে। তারপরে আমরা দেখব Xiaomi Band 8 Pro, যে এটার বডিটা একটু বড় আর এটা হচ্ছে smart band, মানে কিছুটা ওয়াচের মতো করেছে। বর্তমান প্রাইস হচ্ছে 7900 টাকা। এটারও কোয়ালিটি খুবই ভালো, অ্যামোলেড অলওয়েজ অন এবং আপনি ফুল ওয়াটারপ্রুফ, হাতে পরে সুইমিং করতে পারবেন, বৃষ্টিতে ভিজতে পারবেন, কোনো প্রবলেম হবে না। আর ব্যান্ড দিয়ে কিন্তু আপনি কথা বলতে পারবেন না, smart watch দিয়ে কথা বলা যায় কিন্তু ব্যান্ড দিয়ে কথা বলা যায় না। তারপর দেখবো Xiaomi smart band 9 pro, 8 প্রোর আপডেট ভার্সন হচ্ছে 9 pro, দুইটা কালার, একটা সিলভার আর একটি ব্ল্যাক কালার। তো এটা দিয়েও আপনি কথা বলতে পারবেন না। বর্তমান প্রাইস হচ্ছে 7500 টাকা। অ্যামোলেড অলওয়েজ অন এবং 5 ATM waterproof, আপনি হাতে পরে সুইমিং করতে পারবেন, কোনো সমস্যা হবে না। আর আমি কিন্তু সকল smart band দেখিয়ে দিলাম কি কি আছে আমাদের কাছে এবং প্রাইসটা সহকারেও জানিয়ে দিলাম। তো আপনাদের যেটা বেশি পছন্দ ফুল অবশ্যই একটা রিভিউ দেখে আমাদের TechDen শোরুম থেকে ক্রয় করে নিতে পারবেন। তো এই ছিল ছোট্ট একটি ভিডিও। সামনে কোনো নতুন স্মার্ট ওয়াচের ভিডিও পেতে Tech with Babor এই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন।